হিট করে ফেললো পাবেল। পাবেল এবং সাব্বির, প্রিন্স এবং আমাদের অলি ভাই একটি চ্যালেঞ্জিং ম্যাচ শুরু হলো। দেখা যাক কে জিততে পারে এই খেলায়। আহা, আর এই যে প্রিন্স প্রথমেই চান্স নেওয়ার চেষ্টা। আরে প্রিন্স,
না প্রথম ওই ওটা উঠবো, যেটা ভালো লাগে না।
এখন এই যে আমাদের চাচা প্রো প্রো প্লেয়ার, সুন্দর, বা বা দুই বগরের দুইটা হালাই দিছে চাচা আমার।
এটা মার, এনে মার, এনে মার।
অলি ভাই বেজ দিয়ে শুরু করলো, এখন দেখা যাক কি হয়। ওর চুটকি, কঠিন চুটকি। চাচা গড়িরা বসাই দিয়ে অলি ভাইয়ের রাস্তাটা বন্ধ করে রাখছে। ও নিখুঁত, ওর শট শট, ও ব্যাড লাক। দুর্দান্ত খেলা দেখালো অলি ভাই। এখন যে পাবেল মনে হচ্ছে পয়েন্টটা পেয়ে যাবে। অবশেষে কত, ছয় না ছয়টি পয়েন্ট পেয়ে গেল পাবেল এবং চাচা মশাই।